আমি এখান থেকে চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব বলতেছি।
আরে মাটি, মাটি কি করছো? কোথায় যাচ্ছ? আরে কোথায় যাবে, কোথায় যাবে?
ছাড়েন আমাকে। বাড়ি যাবো, আবার কোথায় যাবো? হ্যাঁ,
আরে মাটি শোনো, শোনো আমার কথা শোনো, তুমি এখান থেকে বাড়ি যাবে কি করে এখন? আমার কথাটা শোনো।
ছাড় আমাকে, ধরতেছিস কেন তুই?
আরে
ছাড় আমাকে। বেড়াচ্ছি টিকটিকি টাকা পোকা।
আরে এই কি করছো, কি কি করছো? আরে বাপ, কামড়ানোর স্বভাবটা তো বলোনি, বাকি সবকিছু ভুলে গেলে কি করে? হ্যাঁ, আরে ও বাঞ্ছাদা, তুমি বসে আছো কেন? বোঝাও না ওকে, কামড়ে দিচ্ছে তো।
কি দরকার, এমনিতেই এখানে এসেই আমারে ঠেঙাইছেন, এরপর কিছু বলতে গেলে যদি আবার মারে। না থাক স্যার, আমার মনে আছে কি ওই মাথায় চোট পেয়ে না উনি সব ভুলে গেছেন।
বল কেন আনছিস আমাকে এখানে? তুই বেঁচে দিবি তাই না? তাই ধান্দা তোর। দাঁড়া, আজকে আমি এখানে সবকিছু ভেঙে ফেলবো।
মাটি দাঁড়াও, দাঁড়াও, মাটি কি করছো, কি ভাঙচুর করো না, দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো প্লিজ। দেখো তুমি যদি শান্ত থাকো আমি তোমায় কিচ্ছু করবো না, I promise, কিচ্ছু করবো না। শান্ত, এসো এসো আমার কাছে এসো, এদিকে এসো এসো। এ দেখো তোমার কপালে সিঁদুর, আর এই যে হাতে হাতে শাখা পলা, দেখতে পাচ্ছ? এবার আমার কথাটা মন দিয়ে শোনো, তোমার বিয়ে হয়ে গেছে, মনে পড়ছে?
মানে আমার আমার বিয়ে হয়ে গেছে? কার সাথে হয়েছে? যা বাবা।
এই যে আমি, আমার সাথে বিয়ে হয়েছে তোমার।
এই কেন আজে বাজে কথা বলতেছিস তুই?
মানে?
আমার কি পাগল কুকুর কামড়েছে ভাবতেছিস? আমি তোর মতন খ্যাকশিয়ালের সঙ্গে বিয়ে করবো? তোকে আজকে আমি মেরে ফেল করে দেবো।
মাটি, মাটি, এই মাটি ছাড়ো। অনেক হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ, তখন থেকে আমি আজে বাজে কথা বলে যাচ্ছ। হ্যাঁ, কি আর টিকটিকি কি কি ভেবেছো নাকি?
এই একদম আজে বাজে কথা বলবি নি। আর তুই বলতে পারিস আর আমি বলে দোষ? আমি তোকে বিয়ে করছি? অপদ একটা।
আরে বাবা, তুমি কেন শুনছো না আমার কথা? এটাই তো ফ্যাক্ট, আমাদের বিয়ে হয়ে গেছে। তুমি আমার ইয়ে হও, আর আমি তোমার ইয়ে।
কি হ্যাঁ কি মুখে উচ্চারণ করা যাচ্ছে না তাই না?
ও স্যার, বলছিলাম যে আপনারা সত্যি বিবাহিত নাকি ওই ইয়ে না মানে আপনি আপনি নিজের মুখে সেটা বলছেন না কেন?
বাঞ্ছাদা, দেখো তুমি যদি হেল্প করতে না পারো না, বেকার ফোড়ন কেটো না, তুমি এখান থেকে যাও, বেরিয়ে যাও, উল্টো কেস খাইও না, যাও এখান থেকে যাও।
কেসটা খুব ডিফিকাল্ট কেস মনে হচ্ছে স্যার। স্যার আমি শুনেছি যে ওই স্মৃতিশক্তি কারো চলে গেলে আর নাকি ফেরে না।
পাঞ্চনা, তুমি বেরোবে এখান থেকে, বেরোবে এখান থেকে।